হ্যালো ভিউয়ার্স, গরিবের ছোট্ট ব্লগে সবাইকে আবারও স্বাগতম। শুরু করতেছি আজকের ভিডিও। তো প্রথমে দেখেন কি পরিমাণে অন্ধকার। তো এখন হচ্ছে কয়টা বাজে আপনাদেরকে দেখাই। এখন হচ্ছে 5টা 25 বাজে, এর মধ্যেই মনে করেন অন্ধকার নেমে আসছে। তো আশা করা যাচ্ছে মনে হয় বৃষ্টি হবে। হ্যাঁ, তো বাইরে এমনি পরিষ্কার দেখা যাচ্ছে, বাট আবার সূর্য ওঠে নাই, তো এর জন্য হচ্ছে এরকম মনে হচ্ছে। দেখেন আকাশের দিকে যদি দেখাই কি পরিমাণে মেঘলা মেঘলা আকাশ, এবং আকাশে কোথাও সাদা মেঘ আবার কোথাও কালো মেঘ, সব কিছু দিয়ে আসলে তৈরি হচ্ছে বৃষ্টির একটা ঝান্ডা। এখানে অনেক রিস্ক আছে, কারণ এখানে পানি পড়ে, যখন বৃষ্টি পড়ে তখন আর কি এখানে ভিজে যাওয়ার সম্ভাবনা আছে। আশেপাশে সব ফাঁকা, ঠিক আছে, তার মানে এই রান্নাঘরে এখন আমরা যদি রান্না না করি তাহলে কিন্তু পুরো সব কিছু ভিজে যাবে। তো এটা হচ্ছে আমাদের রান্নাঘর, গরিবের রান্নাঘর আর কেমন হবে। তো দেখেন আকাশ কিন্তু খুবই ভরে যাচ্ছে, খুব মেঘ দিয়ে কিন্তু ভরে যাচ্ছে। প্রথমে সাদা মেঘ দেখলাম, তারপর কালো মেঘ, সব একসাথে হয়ে কিন্তু তৈরি হচ্ছে এই মেঘের বর্ণিল যে আবরণ সেটা। তো বাইরে পরিবেশটা অনেক ভালো লাগতেছে আমার কাছে, অনেক ঠান্ডা হাওয়া বইতেছে। তাছাড়া এখন পিওর একটা বাতাস ছাড়ছে, এজন্য একটা অক্সিজেন পাওয়া যাচ্ছে ভালো। এটার উপরে দেখাই যে রান্নাঘরের চালের উপরে কিন্তু সব জায়গায় ফাঁকা, ওই হচ্ছে ঘরের চালের উপরে অনেক ময়লা জমে আছে। এখানে দেখেন পানি পড়লে সব কিন্তু ভিতর চলে আসবে, এর কোনো মিস নাই। হ্যাঁ, কোনো একটা প্রোটেকশন দেওয়া নাই, একদম নর্মালভাবে আমাদের রান্নাঘরটা তৈরি করা হয়েছে। তো সেই হিসেবে আর কি আমি ধারণা করেছি যে এটার থেকে বৃষ্টি পড়বে এবং পরে প্রতিদিন এটা পড়বে, ধারণা না, এটা পড়ে আমাদের চাল থেকে, তাই পানি পড়ে ভিতরে, ঘরের ভিতরে। তো এই হচ্ছে বৃষ্টির কারণে মেঘগুলো এরকমভাবে জমে গিয়েছে। কি বললাম আবার, বৃষ্টির কারণে মেঘ জমে যায় না, অর্থাৎ বৃষ্টির কারণে ময়লাগুলো জমে গিয়েছে টিনের উপরে। এই আবার কি আসছে দেখছেন, মিস্টার ক্যাট আসছে। মিস্টার ক্যাটকে আজকে আমরা একটু বিরক্ত করি। তো মিস্টার ক্যাট এদিকে আসেন। Hello mister cat. হ্যাঁ, ওকে বিরক্ত করি একটু, দাঁড়ান।
ও ভয় পাচ্ছে, ঠিক আছে, এদিকে আয়, এদিকে আয়। বিড়াল কিন্তু অনেক সুন্দর একটা প্রাণী, এটাকে ঘরের ভিতরে পালা যায়। আরও ভালো বিড়াল আছে। এ কি করতেছে এখানে? এ মনে হচ্ছে কোনো খাবার পাইছে। হ্যাঁ, খাবার পাইছে, বললাম না, কোনো হাড় বা কাঁটা পাইছে, তাই আর কি খাচ্ছে। এর জন্য আর কি ও এখানে আসছে, ঘ্রাণে চলে আসছে। এদের আবার ঘ্রাণ শক্তি কিন্তু অনেক ভালো, কুকুরের মতন। কুকুরের ডাল সবচেয়ে ভালো, বাট বিড়ালেরটাও ভালো। ও চলে আসছে। হেই হেই, হ্যাঁ, খাওয়ায় মন দিছে। তো এই হচ্ছে পরিবেশ। হ্যাঁ, এখানে হচ্ছে পানি থাকে, এটাই খাবার খাওয়ার পরে এখানে হলো কাঁটা ফেলানো হয়, এখান থেকে পানি দিয়ে এখানে ধৌত করা হয়, সমস্ত ময়লা এখানে ফেলানো হয়। তো সেইটা এখানে থাকে। তো একে আমরা অনেক সময় ধরে দেখতেছি বিড়ালটাকে। হ্যাঁ, হেই যা যা, হেই, এই চলে যাচ্ছে, হেই এই এদিকে আয়। আচ্ছা, বিড়াল দেখে আমাদের লাভ নাই, মনে হচ্ছে আকাশের অবস্থা অনেক খারাপ, এখনই বৃষ্টি আসবে এরকম ভাব। তো চলে গেছে। তোকে আমি ইচ্ছা করেই খেদাই দিয়েছি। এখন পুরো পরিবেশ কিন্তু হট থেকে কুল হয়েছে। তো ভিতরে যাই, দেখেন সব জায়গায় কিন্তু অন্ধকার, তার মানে লাইট জ্বালানো ছাড়া আর কোনো পথ নেই। আলো আছে, এখনো যে 5টা 5:30টার মতন বাজে, এর মধ্যেই মনে করেন নেই অবস্থা। তাহলে আরও যদি সময় বাড়ে তাহলে তো অনেক পরিবেশ খারাপ হয়ে যাবে, অন্ধকার অন্ধকার চলে আসবে। তো অনেক সময় অপেক্ষা করতেছি বৃষ্টির জন্য। হ্যাঁ, তো যারা যারা আসলে ব্লগ ভিডিও পছন্দ করেন, এই হচ্ছে আমি। তো যারা যারা আসলে ব্লগ ভিডিও পছন্দ করেন অবশ্যই লাইক করে দিবেন। এবং আকাশের অবস্থা অনেক খারাপ, তো বৃষ্টি আসবে যে কোনো সময়। তো এটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে বৃষ্টি আসবে কিন্তু অনেক তাড়াতাড়ি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওকে লাইক করে দিবেন যদি ভালো লাগে vlog video, real life vlog video, no fake, no কোনো কিছু, জাস্ট রিয়েল লাইফ। একদম সিম্পল একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। বাট এখন কি হয়ে গেছে দেখছেন, বৃষ্টি চলে আসছে।
আমি ঘরে আসা মাত্রই বৃষ্টি চলে আসছে, লাইট অন করা লাগছে ঘরের। প্রচুর বৃষ্টি শুরু হবে এখনই মনে হচ্ছে, কারণ হালকা কেবল শুরু হয়েছে। শব্দটা শোনা যাচ্ছে না, টিনের ঘর তো, বাট একটু জোরে নামলে শোনা যাবে। দাঁড়ান আপনাদের তাও আমি হালকা একটু দেখানোর চেষ্টা করি যে কীরকম নামতেছে। হালকা কেবল শুরু হয়েছে, মানে ফোট ফোট পড়তেছে, একটু জুম করা লাগবে। দাঁড়ান, বৃষ্টি তো আবার বাতাস ছাড়ছে, জন্য মোবাইলে পানি লাগার সম্ভাবনা আছে। এটাই আমার একমাত্র মোবাইল, এটা নষ্ট হয়ে গেলে তো সব শেষ, কোনো কিছুই করতে পারবো না। এই জন্য এই যে ফাইনালি আমরা বৃষ্টি এখন দেখতেছি কি পরিমাণে নামছে, পুরো একবারে বন্যার মতন করে ফেলতেছে, কি জোরে নামতেছে। এই যে হচ্ছে পানি বৃষ্টির, সব কিছু ভিজে যাচ্ছে, সব A to Z যা আছে সব ভিজে যাবে এখন। তো অনেক বৃষ্টি নামতেছে। সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভ্লগে।